সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ঈদ করেছি ফ্রাইডেতে, আজকে হচ্ছে সানডে, অর্থাৎ 2 দিন অতিবাহিত হয়ে গেল। কিছুক্ষণ আগে যে ভিডিওটি দেখালাম আপনাদেরকে, একটি লোক রাস্তার ধারে পড়ে আছে। দেখুন, এখন যদি তার পরিবার থাকতো, তার খোঁজ খবর নিত, সে রাস্তার ধারে এভাবে পড়ে থাকতো না। তাই পরিবার যে কেমন একটা জিনিস, যখন আপনি একা হয়ে যাবেন, যখন পরিবার আপনার সাথে থাকবে না, তখন আমরা রিয়েলাইজ করি। এর আগে আমরা রিয়েলাইজ করি না। হতে পারে আমাদের মধ্যে অনেক দ্বন্দ্ব, হতে পারে আপনার ইগো প্রবলেম, অনেক প্রবলেম। দিন শেষে পরিবারের ছায়ার তলে সবাইকে আসা উচিত। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। পরিবার ছাড়া কোনো ঈদ, কোনো অকেশন, কোনো আনন্দ সবই নিরানন্দ। আমি এটাকে আনন্দ বলবো না। পরিবার ছাড়া যারা আনন্দ করে, পরিবারের বাইরে গিয়ে যারা নিজের লাইফকে এনজয় করে, তারা সত্যিকার অর্থে ভালো মনের মানুষ হতে পারে না এবং তারা সত্যিকার অর্থে সে এনজয়টা, সে আনন্দটা, রিয়েল আনন্দটা কখনো উপভোগ করতে পারে না।